RGKar হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুন মামলায় মৃতার পরিচয় প্রকাশ ও সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানোর অভিযোগ। শহরের দুই বিশিষ্ট খ্যাতনামা চিকিৎসককে লালবাজারে তলব করা হয়েছে। ডেকে পাঠানো হয়েছে চিকিৎসক কুণাল সরকার ও চিকিৎসক সুবর্ণ গোস্বামীকে। আর এই তলব নিয়ে প্রথম থেকেই সোচ্চার চিকিৎসক মহল। সোমবার লালবাজারে হাজিরা দিতে যাওয়ার আগে কলকাতা মেডিকেল কলেজে হাসপাতালের সামনে থেকে মিছিল করেন ডক্টর কুণাল সরকার ও ডক্টর সুবর্ণ গোস্বামীর সমর্থকরা। সামিল হন অন্য বিশিষ্ট চিকিৎসকরাও।
বরং তার পরিধি বাড়বে, মিছিলের পরিধি।
আমরা চাইব যে আমাদের সমস্ত দুঃখ, সমস্ত প্রোটেস্টের ওপর দিয়ে মনে রাখবেন যে আমাদের নার্স, আমাদের ডাক্তার, আমাদের প্রত্যেকটা হেলথ কেয়ারের মানুষ যারা ঘন্টার পর ঘন্টা নিঃস্বার্থভাবে কাজ করছেন, আমরা সবাই স্বাস্থ্য ব্যবস্থার টু the senior most থেকে মোস্ট গ্রাউন্ডেড পার্সন যারা কাজ করছেন, আমাদের জীবনের প্রথম এবং শেষ কথা হলো মানুষের পাশে এসে দাঁড়ানোর, তাদের হেলথ কেয়ারের সার্ভিস দিতে। আমাদের যতই রাগ হোক, আমাদের রাগকে ছাড়িয়ে যাবে আমাদের দায়িত্ববোধ, আমাদের প্রোটেস্টকে ছাড়িয়ে যাবে আমাদের কমিটমেন্ট টু সোসাইটি। আজকে সবাই মাথা ঠান্ডা করি এবং আমাদের আজকে ইনভেস্টিগেশনের মধ্যে আমরা সুরাহা চাই। আমরা চাই আমাদের মেয়েরা সুরক্ষিতভাবে কাজ করুক। আমরা চাই যে হাজারো হাজারো মানুষ গভর্নমেন্ট হসপিটালে আসে, যে ডাক্তাররা কাজ করে তারা সেখানে আজকে একটা হাসি মুখে সুরক্ষিতভাবে তারা কাজ করুক। এবং গভর্নমেন্টকে অনুরোধ করব, যে মাটির থেকে আপনাদের উৎপত্তি, যে মানুষের হাত ধরে মুভমেন্ট ধরে আজকে আপনারা এখানে এসেছেন, আবার আসুন, মাটিতে পা দিয়ে চলুন, মানুষের দিকে চোখ না রাঙিয়ে মানুষের দিকে হাতে হাত রাখুন। আমরা আছি। এই সোসাইটি যে ক্ষতবিক্ষত অবস্থায় আজকে আছে, তার গায়ে ব্যথা, তার রক্তক্ষরণ হচ্ছে, তার চোখ দিয়ে জল বেরোচ্ছে। আজকে এই সমাজে সাধারণ মানুষের পাশে দাঁড়াবার আমাদের প্রত্যেকের একটা দায়িত্ব আছে।
প্রত্যাশিত ছিল না, কারণ হচ্ছে যে আমরা যে অভিযোগগুলো আনা হয়েছে, যে ধারাগুলোতে হচ্ছে যে আমাকে ডাকা হয়েছে, সেই প্রত্যেকটাই ভিত্তিহীন অভিযোগ। কোথাও আমরা নির্যাতিতার নাম নিইনি, পরিচয় প্রকাশ করিনি, যেটা বরং করেছেন মাননীয় পুলিশ কমিশনার সাহেব এবং হচ্ছে যে সন্দীপ ঘোষ, আপনারা দেখেছেন অন ক্যামেরা, এবং আরও অনেক উচ্চ পদাধিকারী মানুষ যেটা করেছেন, তাদের ডাকা হলো না, অথচ আমাদের ডাকা হলো, আমাকে ডাকা হলো কেন জানি না। দ্বিতীয় যেটা ওনারা বলেছেন যে IT অ্যাক্টের অনেকগুলো ধারা বলেছেন, যেটা হচ্ছে যে যেখানে বিভ্রান্তি হচ্ছে লোককে নাকি প্ররোচনা দিয়েছে আমার বক্তব্য। কোনো প্ররোচনামূলক বক্তব্য আমরা রাখিনি, যা সত্য সেটাই করেছি। এবং আমি শুধু মানে ব্যক্তি মানুষ হিসাবে বলিনি, যা বলেছি সেটা হচ্ছে যে আমার সংগঠনের প্রতিনিধি হিসাবে, Joint Platform of Doctors West Bengal তার প্রতিনিধি হিসাবে, এবং সর্বভারতীয় ক্ষেত্রে আপনারা জানেন যে All India Federation of Government Doctors Association, আমি তার অ্যাডিশনাল জেনারেল সেক্রেটারি ন্যাশনাল লেভেলে, সেটার পক্ষ থেকে আমি অল ইন্ডিয়া মিডিয়াতে, ন্যাশনাল মিডিয়াতে কথা বলেছি। এবং হচ্ছে যে যে তথ্য প্রমাণের কথা বলা হচ্ছে, যে পোস্টমর্টেম রিপোর্ট, অটোপসি রিপোর্ট পরিবারের লোক, নির্যাতিতার বাবা নিজের হাতে আমাদের তুলে দিয়েছেন এই বলে যে হচ্ছে যে আপনারা এটা নিয়ে সরব হন বলে, আমরা সেটাই করেছি। সেটা কোথাও আমরা যে শেয়ার করেছি তা না, সেটা নিয়ে আমরা তার যে এক্সপ্লানেশন, আমরা হচ্ছে বিভিন্ন ফরেন্সিক এক্সপার্টের সাথে কথা বলেছি, সারা দেশের বিভিন্ন এক্সপার্ট, মুম্বাই, জব্বলপুর, অতিদিকে ধরুন হচ্ছে যে চণ্ডীগড়ের বিভিন্ন, আমাদের কলকাতা সহ বিভিন্ন জায়গার ফরেন্সিক এক্সপার্টদের সাথে কথা বলে আমাদের যেটা ইন্টারপ্রিটেশন সেটাই আমরা বলেছি। আজও সেটাতেই স্টিক করে থাকছি। লালবাজারে জিজ্ঞাসাবাদ পর্ব হয়ে গেলেও সেইটাতেই স্টিক করে থাকবো যে আমরা যেটা বলেছি যে এই যা হয়েছে, যেটা কলকাতা পুলিশ প্রমাণ করার চেষ্টা করছিল যে হচ্ছে যে ওই একজন ধৃত সঞ্জয় রায়ের উপর দিয়ে পুরো ব্যাপারটাকে চালিয়ে দিয়ে ক্লোজ করে দেওয়ার চেষ্টা করছিল, সেইটা কিন্তু সম্ভাবনা হচ্ছে যে উনি ছাড়াও আরও অনেক একাধিক দুষ্কৃতী যুক্ত আছে পুরো বিষয়টাতে। এবং হচ্ছে যে এই যে ধর্ষণ, সেটা দলবদ্ধ ধর্ষণ হবার সম্ভাবনা জোরালো আছে। তিলোত্তমার সুবিচার পাবার জন্য যা যা করার আমরা তাই তাই করব। আমাদের কণ্ঠরোধ কোনোভাবে করা যাবে না, আমাদের ভয় দেখানো যাবে না।
না, এখন এটা আর শুধু চিকিৎসক, শুধু নারী এই জায়গায় দাঁড়িয়ে নেই। আমার মনে হয় আমরা এ রাজ্যে যারা সবাই আছে জানি, সেটা হচ্ছে চূড়ান্ত নির্বোধের মতন এবং চূড়ান্ত দমনপীড়ন চালাতে গিয়ে এখন ইস্যুটা দাঁড়িয়ে গেছে সাধারণ মানুষের ইস্যুতে। তো আজকে সেই হিসাবে যেহেতু শুরু হয়েছিল চিকিৎসক নিগ্রহ এবং ভয়ঙ্কর নৃশংস চিকিৎসকের উপর অত্যাচারের মধ্যে দিয়ে আজকে দাঁড়িয়ে, এবং তারপরে যখন দমবন্ধ একটা পরিবেশ এবং যখন কথা বলতে গেলে বুকের উপর এসে পাথর চাপা দেওয়ার একটা চেষ্টা চলছে, তখন চিকিৎসক সমাজ সামগ্রিকভাবে মনে করেছে যে এটার বিরুদ্ধে যতটা পারা যায় প্রতিবাদ করা দরকার। কারণ এখন যেখানেই যাচ্ছে সেখানেই দাঁড়িয়ে প্রতিবাদের গর্জন ধ্বনিত হচ্ছে। কাজেই এটাকে শুধু চিকিৎসকদের সমস্যা বলে, চিকিৎসকদের ভাষা বলে, চিকিৎসকদের প্রতিবাদ বলে ভাবার জায়গায় এখন নেই। যে পুলিশকে দিয়েই তো সব কিছু হচ্ছে, কারণ এটাই দুর্ভাগ্যজনক।